আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমের পুডিং রেসিপিটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে আমের পুডিং রেসিপি বানাবো, সেই জন্য এখানে আমি ছোট বাটির এক বাটি আম কেটে নিয়েছি। এখানে দুইটা বড় বড় আম কেটে নেওয়া হয়েছে। এরপর এখানে আমি ব্লেন্ডারে আমগুলা দিয়ে দিচ্ছি জুস করে নেবার জন্য। আর এই আমগুলা জুস করে নেবার পরে এগুলা আমি পরে ছাঁকনিতে ছেঁকে নিব, সেজন্য প্রথমে আগে আমি এখানে জুস করে নিচ্ছি। আর এগুলো একটু শক্ত শক্ত ছিল, যার কারণে আমি ব্লেন্ডারেই জুস করে নিচ্ছিলাম। এই তো আমার এখানে ব্লেন্ডারে জুস করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ব্লেন্ডারের মুখাটা খুলে নিচ্ছি। আর এই তো এটার আসল চেহারা দেখতেই পাচ্ছেন, এটা শুধু আম, এখানে কোনো রকম পানি অ্যাড করা হয় নাই। এই জুসটা খেতে একদম ম্যাঙ্গো জুসের মতো লাগছিল। সামান্য একটু যদি আপনারা এর সাথে পানি অ্যাড করে খান তাহলে একদম ফ্রেশ ম্যাঙ্গো জুস হয়ে যাবে। এরপর আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছিলাম, কারণ এর ভিতরে যদি হালকা কিছু দানা কিংবা আঁশ থাকে, এটা যাতে এর ভেতর থেকে বের করে নেওয়া যায় সেজন্যই আমি এটা ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নিলে দেখা যাবে একদম এই যে এরকম লিকুইড হয়ে বের হয়ে আসবে। এখানে আমি সামান্য পরিমাণ একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এরপর একটু পানিও অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি এটাকে এবার জ্বালিয়ে নিব, কারণ এই পিওরিটা অনেক ঘন হয়ে আসছে, সেই জন্য আমি একটু আগার আগার পানিও অ্যাড করে নিলাম। আর আগার আগার এখানে আপনারা এই এক চা চামচ একদম ভরে দিবেন। তারপর আমি এটাকে সুন্দর করে চিনিও তো অ্যাড করে দিয়েছি। এরপর চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি হালকা কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি, বলক উঠিয়ে নিয়েছি, তাহলে জিনিসটা সুন্দর হবে। এই জন্য পাঁচ মিনিটের বেশি আপনারা এখানে জ্বালাবেন না, বেশি জ্বালানোর কোনো দরকার নেই। এই তো আমি এখানে জ্বালিয়ে নিলাম। এরপর এটাকে আমি একটা সুন্দর বাটিতে আমি ঢেলে নিব। এই তো এই সিরামিক্সের বাটিতে আমি এটা ঢেলে নিচ্ছি। আর এই আপনার গরম গরম থাকতেই এই বাটিতে এটা ঢেলে নেবেন। এখন আমের সময়, সেই জন্য সবাই আমের এইভাবে পুডিং বানাচ্ছিল দেখে আমিও একটু বানানোর ট্রাই করলাম। এরপর হালকা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা বেশিক্ষণ টাইম নেবেন না, এই দশ পনেরো মিনিট পর কিংবা বিশ মিনিট পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসবেন। বের করে নিয়ে আসার পরে দেখবেন এরকম সেট হয়ে গিয়েছে। আমারটা আমি এটা রাতে রেখে দিছিলাম, তারপরে দুপুরবেলা এটাকে আমি বের করে নিছি। দেখেন একদম পুডিংয়ের মতো হয়ে গেছে। অনেকে এটা বানিয়ে খাচ্ছে আমি দেখছি, সেজন্য আমিও একটু ট্রাই করে দেখলাম। এটাকে আমি এবার ঢেলে নিব। আপনারা যেরকম বাসায় পুডিং বানান ঠিক সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমার কাছে তো অনেক সুন্দর লাগছিল। এটা আমি এবার পিস পিস করে কেটে নিচ্ছিলাম।
এই তো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়ে তারপর আরেকটু ছোট ছোট করে পিস করে নিচ্ছিলাম। খেতে অনেক ভালোই লাগছে। আম যেরকম, যদি আপনাদের আম একটু বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ কম দিবেন, আম যদি একটু টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এটা আপনাদের মতো। এই তো আমি কাটে কেটে নিছি। এরপর এই যে দেখেন আমাদের বাসার আন্ডা বাচ্চা যায়, সে খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। তার কাছে তো অনেক বেশি মজা লাগছে, আর তাই তো অবাক হয়ে গেছে যে এটা কি বানাইছি আমি। ও শুধু নাড়ার মানে ধরার জন্য চেষ্টা করতেছিল আর ও শুধু খাচ্ছিল।